আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। অনেকে আমি গজা খাজার রেসিপি শেয়ার করেছি, গজা খাজা যেটাই হোক। আজকেও আমি অনেক লেয়ারযুক্ত একটা খাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। উপরে থাকবে মুসমুসে, ভিতরে একদম রসে টইটুম্বুর। আর এটা এত টেস্ট, দুর্দান্ত টেস্ট। আপনারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমি কিন্তু খাজার রেসিপি আগেও কিন্তু শেয়ার করেছি, সেটা এক লেয়ার যুক্ত, আর এটা কিন্তু অনেকটা লেয়ার যুক্ত, দেখেই বুঝতে। আর ভিতরে একদম গালে দিলেই মানে উপরে ক্রিস্পি হবে হালকা, আর ভিতরে একদম মোমের মতন গলে যাবে রসের টইটুম্বুর। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন। আর কীভাবে বানিয়ে নিলাম অবশ্যই আপনারা দেখে নিন। এবং মানে হাতে যদি থাকে এক কাপ আটা, তাহলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এই বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রেসিপি শুরু করতেছি। আজকে হচ্ছে খাজা বানাবো আমি, একদম রসালো খাজা। এখানে আমি এক কাপ এখানে আটা ব্যবহার করছি, এখানে কিন্তু আমি ময়দা ব্যবহার করিনি, জাস্ট আটা। আটাটা খুব সুন্দর করে আমি চেলে নেব যাতে কোনো কিছু না থাকে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম তিন চামচের মতন রান্নার তেল। রেগুলার যে রান্নার তেল সেটা ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু ঘি বা বাটার এটাও ব্যবহার করতে পারেন। এখন খুব সুন্দর করে ময়ন দিয়ে নেব। ময়ন দিয়ে দেওয়ার পর তারপরে হালকা নর্মাল পানি দিয়ে একটা ডো এখানে আমি তৈরি করে নেব। একদম নর্মাল পানি, এখানে কোনো গরম পানি আমি ব্যবহার করিনি, একদম নর্মাল পানি। সে পানি দিয়ে একদম সফট একটা ডো আমি এখানে তৈরি করে নেব। পানিটা একবারে কখনো দেবে না, যে কোনো আটা মাখান সেখানে একবারে কখনো পানি দেবে না, আস্তে আস্তে পানি দিয়ে একটা ডো আপনারা তৈরি করে নেবেন। আমার ডোটা কিন্তু একদম তৈরি করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি এটার সাইডে রেখে দেবো ঢেকে। এখানে চলে যাবো, আমি চিনির শিরা তৈরি করব। এক দিয়ে দিলাম দুই তিনটে এলাচ, মুখটা ছিঁড়ে দিলাম। এক বাটি এখানে চিনি ব্যবহার করেছি ছোটো বাটির, আর এক বাটি এখানে পানি ব্যবহার করেছি। জাল করে জাস্ট এটা আমি কোনো এক তার দুই তার কোনো শিরে বানাবো না, জাস্ট আমি এতটুকু বানাবো যে হাতে দিলে চিপ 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 ভাব চলে আসে, তখনই বুঝবেন আপনার শিরাটা একদম পারফেক্ট হয়ে গেছে, তখন বন্ধ করে দিতে হবে। হাতে দিয়ে সাথে যখন চিপ চিপ লেগে যাওয়া লাগছে, হাতের সাথে চিপ চিপ ভাব আসে, তখনই বুঝবেন শিরাটা পারফেক্ট। আমি সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি, ইয়েলো কালারটা, যাতে খাজাগুলো দেখতে যাতে সুন্দর দেখা যায়, না দিলে এটা অপশন অপশনাল। আমি এটা জাল করে একদম মানে ওই যে যেরকম চিপ চিপ ভাব বললাম সেটাই আমি করে নেব। দেখুন আমি চেক করে নিলাম যে কেমন হয়েছে, আমার মনে হয়েছে আরেকটু হবে। এর ভিতরে কিন্তু আমার চিনি শিরাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ডোর দিকে চলে আসলাম। এখানে আমি এই ডো থেকে পাঁচটা লেচি কেটে নিয়েছি। পাঁচটা লেচি কিন্তু আমি বলে নেব রুটি, আর ওই পাঁচটা রুটি দিয়েই কিন্তু আমি একটা একটা ই বানাই নেব, বড় একটা রোল বানাবো এই পাঁচটা রুটি দিয়েই কিন্তু। এই জন্য আমি বলেছি অনেক লেয়ার যুক্ত আমি একটা খাজার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেকটা লেয়ার হবে, একদম মানে পারফেক্ট, একদম ভিন্ন ভিন্ন রকম একটু খাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আগে রুটিগুলো খুব সুন্দর করে বলে নেব।
এক এক করে আমি পাঁচটা রুটি কিন্তু বলে নেব। এক কাপ আটা থেকে আমি ছোট ছোট করে, আর রুটিগুলো অবশ্যই আপনারা পাতলা করে বলবেন, কেন কি আমি ছোট ছোট করে আমি পাঁচটা রুটি বলে কেটে নিয়েছি, পাঁচটা লেচি কেটে নিয়েছি, ছোট ছোট করে আমি লেচিগুলো, আর রুটিগুলো আমি অনেকটা পাতলা বলতেছি, তাহলে কিন্তু লেয়ারগুলো বেশি ভালো হবে। সেম পদ্ধতিতে আমার রুটিগুলো কিন্তু বলা হয়ে গেছে। এখন আমি ভিতরে যেটা আমি ভিতরে ই দিয়ে নেব, এখানে আপনারা চাইলে আটা বা কর্নফ্লাওয়ারের সাথে তেলটা মিশিয়ে নেব, কিন্তু আমি ডাইরেক্ট তেল ব্যবহার করতেছি। ডাইরেক্ট উপরে তেল ঢেলে দিলাম, তেল দেওয়ার পর উপর থেকে একটু আটা ছড়িয়ে দিয়ে আমি আরেকটা রুটি এটা দিলাম, ফোল্ড করে নেব। এটা কিন্তু এক সেম পদ্ধতিতে আমি পাঁচটা রুটি কিন্তু করে নেব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়ে একটু পেস্টও কিন্তু তৈরি করে নেব। আমার কাছে মনে হয় যে এইটা লেয়ারযুক্ত বেশি হয়, এজন্য আমি শুধু জাস্ট তেলটাই করে নিলাম। আর উপর তো অবশ্যই একটু আটা দেবেন, কেতে কি হবে লেয়ারগুলো ফুটে আসবে। আমি সেম পদ্ধতিতে সব কটা রুটি একসাথে আমি জয়েন করে নেব। দেখুন আমার জয়েন করা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা রোল বানিয়ে নেব। অবশ্যই টাইট করে রোলটা কিন্তু বানিয়ে নেবেন তো, আর খুব সুন্দর করে মুখটা খুব সুন্দর করে যাতে জয়েন্ট হয়ে যায়, এজন্য আমার মতন এরকম একটু ঘষে নেবেন। এতে কী হবে, মুখটা খুব সুন্দর করে জয়েন্ট হয়ে যাবে, যখন আপনার ভাজা যান তখন খুলে আসবে না। হয়ে গেছে আমার এটা, দেখেই বুঝতে পারছেন একদম মোটামুটি একটা রোল কিন্তু হয়েছে আমার। এখন আমি কেটে নিব। আর অবশ্যই কাটার সময় বেশি মোটা রাখবেন না, একটু পাতলা করে কেটে নেবেন। এতে কি হবে যে লেয়ারগুলো খুব সুন্দর দেখা যাবে। আমি এক এক করে কিন্তু সবগুলো এরম সেম পদ্ধতিতে কেটেছি, আপনারা ভিডিওতে যেরম দেখতেছেন এরমই কেটে নেবেন। দেখুন সবগুলো আমার কাটা হয়ে গেছে। আর লেয়ারগুলো দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর লেয়ারগুলো বের হয়ে আসছে। এক এক করে সবগুলো লেয়ার কিন্তু ঠিক পাওয়া যাওয়া লাগছে। এরকম একটা আঙ্গুল দিয়ে এরম উপর দিয়ে একটু টাপ করবেন,
ফোন দিছে তোমার মাথা কাইতে গেল, ধরো না।
এরম চাপ দেবেন, এরম চাপ দিয়ে কি করবেন, একটু সমান করে নেবেন।
হ্যালো।
ঠিক আমি যেরম আমি যেরম করতেছি ঠিক আপনারা দেখেই বুঝতে এরমটা করে নেবেন। তারপর এটা আমি সাইডে রেখে দিয়ে একটু আলতো হাতে, বেশি জোরে চাপ দিয়ে কিন্তু এটা বলতে যাবেন না, জাস্ট আলতো হাতে একটু বলে নেবেন। আলতো হাতে এই সাইডে চাপ দিয়ে এই সাইডে আলতো হাতে বলে নেবেন। এতে কিন্তু দুই সাইড দিয়ে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর করে বের হয়ে আসবে। ঠিক আপনারা যেমন দেখতেছেন ঠিক এরমই করবেন। তবে বেশি প্রেশার গ্রেট করবেন না এখানে, তাহলে কিন্তু একদম চ্যাপটা হয়ে যাবে, লেয়ারগুলো কিন্তু পরে ভাজার সময় বের হয়ে আসবে না, ঠিকও পাওয়া যাবে না। আমি সবগুলো সেম পদ্ধতিতে বানিয়ে নিয়েছি। এখন চলে যাব ভাজার পালা আমার।
আগের থেকে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। এখানে কিন্তু তেল হাই হিট করা যাবে না, যা সেরকম বুটবুটে উঠবে তেলে সেই অনুযায়ী কিন্তু এই খাজাগুলো দিয়ে দিতে হবে। আর চুলের আঁচ কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত লো মিডিয়ামে থাকবে, হাই হিটে কখনো চুলের আঁচ করা যাবে না। তাহলে উপরে কিন্তু কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। কেন কি এটা কিন্তু অনেক লেয়ারযুক্ত একটা রোল, লেয়ারযুক্ত খাজা, এই জন্য কিন্তু হাই হিটে কখনো পাকানো যাবে না। এরকম খুন্তি দিয়ে একটু তেল ছড়িয়ে দেবেন, এতে লেয়ারগুলো খুব সুন্দর করে বের হয়ে আসবে, অটোমেটিকই বের হয়ে আসবে। এখানে কোনো তেল তুল ছড়ানোর কোনো ই নাই, এমনি কিন্তু অটোমেটিক লেয়ারগুলো বের হয়ে আসবে। আর যেটা বললাম যে এখানে কিন্তু ধ্যান রাখতে হবে, চুলের আঁচ কিন্তু একদম লো মিডিয়ামে রাখতে হবে। লো মিডিয়ামে রেখে কিন্তু এটা ভেজে নিতে হয়তো একটু টাইম লাগতে পারে, সেখানে সাত আট মিনিট এরম টাইম লাগতে পারে। কেন কি ভিতর থেকে একদম কুক হয়ে আসবে, ভিতর থেকে ক্রিসপি, ভিতর থেকে যদি আপনার ক্রিসপি হয় তাহলে উপর থেকে কিন্তু ক্রিসপি অটোমেটিক হয়ে আসবে। আর লেয়ারগুলো কিন্তু দেখেই আপনারা বুঝতে পারছেন প্রতিটা লেয়ার কিন্তু ছেড়ে দিয়েছে। এদিক তো আমার চিনির শিরাটা কিন্তু একদম পারফেক্টলি হয়েছে, ঠান্ডা হয়েছে, আমি একটু গরম করে নেব, সেটা আপনারা দেখতে পারবেন। দেখুন লেয়ারগুলো কত সুন্দর দেখা যাওয়া লাগছে, মনে হচ্ছে কতগুলো লেয়ার, অনেকগুলো লেয়ার যুক্ত একটা খাজার রেসিপি। এটা আস্তে আস্তে ভাজবেন, ভাজার সময় ঠিক পাবেন যে একদম ভিতর থেকে ক্রিসপি উঠছে, তখনই আপনারা ঠিক পাবেন। আর লেয়ারগুলো তো দেখেই আপনারা বুঝতে পারছেন প্রতিটা লেয়ার কিন্তু ছেড়ে দিয়েছে, প্রতিটা লেয়ার কিন্তু ঠিক পাওয়া যাওয়া লাগছে। আর খুব সুন্দর একটা মানে গোল্ডেন একটা কালারের ভিতরে আসবে, তখনই কিন্তু আমি এটা তুলে নেবো। এখনই কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে, যত আমি চুলের আঁচ লো মিডিয়ামে রাখছি এই জন্য খুব সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ, দেখতেও কিন্তু খুব সুন্দর দেখা যাওয়া লাগছে। আর এর মধ্যে আমার চিনির শিরাটা একটু ঠান্ডা ছিল, আমি একটু মানে ঠান্ডা হয়ে গেছে, সামান্য একটু কুসুম গরম শুধু করে নিয়েছি। যত এদিক খাজাটা কিন্তু গরম আর চিনির শিরাটা আপনার কুসুম গরম হবে, ব্যাস কোনো হাই হিটে গরম করবেন না, তাহলে কিন্তু এটা নরম নরম তুলতুলে হয়ে যাবে, সেটা কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। তখন এই খাজাগুলো দিয়ে জাস্ট আপনারা নাড়াচাড়া দিয়ে উঠেই ফেলেন। এর ভিতর কিন্তু ততটা যতটা রসের প্রয়োজন ততটা রস কিন্তু এটা কিন্তু চুষে নেবে। এখানে পাঁচ ছয় মিনিট রাখার কোনো প্রয়োজন, জাস্ট তিরিশ সেকেন্ড রাখলেই এনাফ। দেখুন, দেখে আপনারা বুঝতে পারবেন যে রসটা কতটা টেনে নিয়েছে। সেম পদ্ধতিতে আমি সব খাজাগুলো সেম পদ্ধতিতে ভেজে নেব। এক পাশতে ভাজবো আর এক পাশতে আমি চিনির শিরার ভিতর খাজাগুলো দিয়ে দিব।
আমার খাজাগুলো দেখেই আপনারা বুঝতে কত সুন্দর একটা কালার আমি এনেছি। আর প্রতিটা রিয়াল আপনারা দেখেই ঠিক পাচ্ছেন, আপনারা না বানালে হয়তো বুঝতেন। আর টেস্ট দুর্দান্ত, যারা মিষ্টি লাভার তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। আমারও কিন্তু অনেক খাজা পছন্দ। আমি দোকান থেকে কিন্তু আগে বহুত খাজা কিনে খেতাম, কিন্তু আমার কাছে তেমনটা ভালো লাগে না। আমি কিন্তু এখন যখন খাজা খেতে মন চায় আমি সোজা কিন্তু বাসায় আমি বানিয়ে নেই। একদম স্বাস্থ্যকর একটা খাবার, এজন্য আমি বাসায় বানাই নেই। আপনারাও কিন্তু আমার মতন এই রেসিপিটা বাসায় বানায় নেবেন, এতে কিন্তু সত্যি কথা অসাধারণ, সবারই কিন্তু বাচ্চা ছোট বড় সবারই কিন্তু অনেকটা পছন্দ হবে। বাকি যে খাজাগুলো ছিল সেটাও কিন্তু আমি চিনি শিরার ভিতর দিয়ে এরকম নেড়ে চেড়ে এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড রাখলেই কিন্তু এর ভিতর রসটা একদম চুষে নেবে। যত মুচমুচে জিনিসটা, এই জন্য দ্রুত কিন্তু রসটা কিন্তু এরা স্যুপ করে নেবে। আমার প্রতিটা খাজা কিন্তু বানানো হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, কালারও অনেক সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত ছিল আলহামদুলিল্লাহ। এবং লেয়ারগুলো তো একদম ঠিক পাওয়া যাওয়া লাগছিল, হাতে যদি একটু নিয়ে একটু ডলা দেন একদম মানে ভেঙে এই জলা আর রসে টইটুপুর ছিল। দেখেই আপনারা বুঝতে পারবেন। আপনাদের একটা ভেঙে দেখা হলে দেখুন কতটা, আমি যখন ভাঙতেছিলাম আমার পুরো হাত কিন্তু রসে টইটুপুর হয়ে গেছে। দেখুন কতটা রসালো হয়েছে, ভিতর পর্যন্ত একদম রস চলে গেছে। দেখুন একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন রান্নাঘর জিরো ওয়ান, এবং লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই ফেসবুকে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন মায়া কুকিং। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।